ঝামেলা না হলে ঝামেলা করে, আমিও আছি, প্রস্তুত আছি ঝামেলার জন্য।
আপনারা দেখছেন Haldibari Times. হকার উচ্ছেদ করতে এসে বিক্ষোভের মুখে পিছু হটল পুর কর্তৃপক্ষ। সোমবার ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় হলদিবাড়ি শহরের কালীবাড়ি মোড় এলাকায়। পরিস্থিতি দেখে তড়িঘড়ি এলাকা ছাড়েন পুরসভার চেয়ারম্যান। এরপরেই পুর কর্তৃপক্ষের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে শহরের কালীবাড়ি মোড় এলাকায় হলদিবাড়ি জলপাইগুড়ি রাজ্য সড়ক অবরোধ করেন উচ্ছেদ হওয়া ব্যবসায়ীরা। সড়কের উপর বাসায় বেঞ্চ, ড্রাম সহ দোকানের ভাঙা জিনিসপত্র ফেলে সড়কটি অবরোধ করা হয়। পরে হলদিবাড়ি থানার আইসির মধ্যস্থতায় অবরোধ মুক্ত করা হয় সড়কটি। এত কিছুর পরও পুরসভা উচ্ছেদ বিষয়ে নিজের সিদ্ধান্তে অনড় থাকবে বলে জানায় পুর কর্তৃপক্ষ। জানা গিয়েছে, এদিন মূলত কালীবাড়ি মোড় এলাকায় আর্থ মুভার দিয়ে স্থায়ী পাকা দোকান সহ ফুটপাত দখলমুক্ত অভিযান শুরু করা হয়। পাশাপাশি পূর্ত দপ্তরের তরফে ফুটপাত চিহ্নিত করার কাজ করা হচ্ছিল। এই অভিযানে ছিলেন পুরসভার chairman Shankar Kumar Das, vice chairman Amitabh Biswas, Haldibari পূর্ত দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হীরক বিশ্বাস, বিএলআরও দপ্তরের পুর ও পূর্ত দপ্তরের কর্মীরা। প্রথম পর্যায়ে উচ্ছেদের ক্ষেত্রে রুদ্রমূর্তি ধারণ করে পুর কর্তৃপক্ষ, কিন্তু কিছুক্ষণের মধ্যে চিত্র পাল্টে যেতে শুরু করে। ঐক্যবদ্ধ হতে শুরু করে উচ্ছেদ হওয়া ব্যবসায়ীরা। মিলিতভাবে তারা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে ঘিরে ধরে বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করে। মুহূর্তে পরিবেশ উত্তেজিত হতে শুরু করলে ধীরে ধীরে স্থান ত্যাগ করেন চেয়ারম্যান সহ অন্যান্যরা। এরপরেই উচ্ছেদ অভিযান বন্ধ করা হয়। ব্যবসায়ীরা মিলিতভাবে রাজ্য সড়ক অবরোধ করেন। রুদ্ধ হয় সড়কটি। অবরোধস্থলের দুই প্রান্তে যানজট শুরু হয়। খবর পেয়ে ছুটে আসেন হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়। তিনি ব্যবসায়ীদের বুঝিয়ে পুর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসায় পরামর্শ দেন। তারপরেই অবরোধ তুলে নেওয়া হয়।
ব্যবসায়ীদের অভিযোগ, মুখ চিনে চিনে দোকান ভাঙা হচ্ছে।
কোনো অভিযোগ কারো কিছু নাই। না, কোনো
মুখ চিনে চিনে দোকান ভাঙা হচ্ছে কিন্তু। কি বলবেন?
সরকারি জায়গায় যারা আছে সেগুলোকে সরিয়ে দেওয়া হবে। সরকারি জায়গায়
কালীবাড়ি বাহাতের রাস্তাটা ছেড়ে দেওয়া হলো, ওটা ডিমার্কেশন করে।
চলো ওটা করে। হ্যাঁ,
তো আমার একটাই অভিযোগ, যদি সরকারি জমি ভাঙা হয়
কিন্তু তারা বারংবার বলছে মুখ চিনে দোকান
মুখ চিনে কি দোকান ভাঙা হচ্ছে?
ভাঙা
ভাঙা হচ্ছে।
হ্যাঁ,
সমস্ত কিছু এক এক
এটা হলো টোটালি মুখ মেরে ভাঙা হচ্ছে, অনলি মার্কেটে, তাছাড়া কোনো ইয়ে নেই।
মুখ চিনে দোকান ভাঙা হচ্ছে কেন? কি বলবেন এ বিষয়ে? কি বলবেন?
মুখ চিনে কি দোকান ভাঙা হচ্ছে, এমনটাই অভিযোগ
তোমরা গিয়ে জিজ্ঞাসা করো, যাও
না না, এটা তো
আসতেছে কিন্তু।
এমনটাই অভিযোগ, এমনটাই দাবি
গিয়ে জিজ্ঞাসা করো।
ডিমার্কেশন ক্লিয়ার করে
না না,
জানাচ্ছেন তারা,
আপনার পিছনেই অভিযোগ করছে,
কোনো বৈষম্য নাই, কোনো কিছু না,
এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন।
আপনার পাশে দাঁড়িয়ে আছে অভিযোগ করছে।
অভিযোগ এগুলা কিচ্ছু না,
হ্যাঁ,
যা ভাঙবে সবার
একদিনে সব কিছু হয় না।
100% অভিযোগ।
আস্তে
আগে
আমরা
আস্তে করো।
রাস্তা মাপার সময় আমরা ডিমার্কেশন দেখেছি, রাস্তা হওয়ার সময় ডিমার্কেশন দেখেছি, কোথায় কি আছে না আছে টোটাল জানা আছে আমাদের।
এইভাবে আপনারা আমরা
আজকে এখান থেকে 7 ফিট হয়ে কমপ্লেক্সে পড়েছে, প্লাস পৌরসভার বড়বাবু, তারপর কসমো মল টোটাল পড়েছে, ওগুলা কোনো কিছু চোখে পড়ে না। কারণ কি হতো, টাকার লোক, মোটা অঙ্কের টাকা খায় এগুলা কাজ হচ্ছে।
ওরা টাকা দিয়ে দিচ্ছে, মোটা অঙ্কের টাকা পাইছে।
আজকে বাদিকের রাস্তা বন্ধ হলো কেন? ভাঙা ভাঙি ভাটিখানা মালিকের বাড়ি পড়েছে, সেটা ভাঙলো না,
কমপ্লেক্স পড়েছে, কমপ্লেক্স ভাঙলো না,
কমপ্লেক্স দেখা না চোখে না। আমরা চাই ন্যায্য বিচার হোক, আর কিছু না।
বাইসে বাইসে করতেছে ওরা, ওরা টাকা।
দাদা, আপনার নাম?
দেবাশিস ধর,
চন্দন সিং আমার নাম।
রাধা মার্কেট ভাঙুক, অত কথা নাই। গেট বন্ধ রোডটা পড়ছে, রাধা বাজারের অপোজিট পড়ছে, কসমো বাজার পড়ছে, পৌরসভা বড় বড় বাড়ি পড়ছে, প্লাস ওইদিকে টোটাল পড়ছে পিডব্লিউডির।
সব ভাঙতে হবে এটা, না তো আমরা আবার সবাই ভাঙবো, এটা হবে না। এটা কথা
ভাঙলে টোটালটা ভাঙো না তো ভাঙার দরকার নাই।
বাড়ি ভেঙে দিছি আমরা,
কি হয়েছে দাদা? কি
টোটাল হচ্ছে পিডব্লিউ ল্যান্ডে ওদের প্রচুর জায়গা আছে, মেনলি খালি পৌরসভা কালীবাড়ির মোড়টাকে প্রথমে দেখা, আদার্স দেখা পরে দেখা।
এরা সব দেখে দেখে ভাঙতেছে, মুখ দেখে দেখে, এটা হবে না, করতেছে না কেন?
কারণটা কি?
মানে বড় লোক আছে ওদের ভাঙবে না, ওদের তো ভাঙতে হবে।
কালীবাড়িতে কি আছে এমন? যদি ভাঙার হয় বড় ছোট সবার বাড়ি ভাঙুক, মুখ না দেখে।
বিল্ডিং গুলো ভাঙতেছে না, গরিবদেরকে ভেঙে দিচ্ছে, কেন হবে এটা?
আজকে ভাটিখানা মোড় পার করে যায়, এক মিনিট, এক মিনিট,
আমরা বাড়ি ভেঙে দিছি
এক এক করে বলুন, এক এক।
ভাটিখানা মোড় পার করে যায়, বলে আসছিল যে ভাটির মালিক আছে নির্মল, তার বাড়িতে মাপ দিয়েছে, ওদিকে এখনো যায়নি। শুরু হলো কালীবাড়ি মিডিল দিকে।
তো মিডিলটা পুরো ক্লিয়ার করুন, পুরো ক্লিয়ার করুন।
শুরু করার ইচ্ছা আছে মাথার থেকে শুরু করুন, আপনার ইচ্ছা আছে মাথার থেকে শুরু, এক কোনার থেকে শুরু করুন, শেষ এক কোনার থেকে করুন।
এটা মিডিল মিডিল দেখে দেখে খালি ভেঙে চলে যাচ্ছে,
কারণ হচ্ছে মিডিল মিডিল থেকে কালীবাড়িটা মেন পয়েন্ট, সবসময় কালীবাড়ির উপরে, এর আগেও কালীবাড়ি, এখনও কালীবাড়ি, মুখ চিরে এটাও পড়ছে, এটাও ছাড়ছে, ওটাকে ছাড়ছে, তো ভাঙলে একবারে ভাঙুক।
মুখ চিনে ভাঙতেছে। ওইটা কেন ভাঙলো না? একটা ভাঙলো, একটা ভাঙলো না। পুরা পুরা দেশ বন্ধ বানায় রাখছে, সব
আমরা সরকারি আমিন আনবো, আমরা সরকারি আমিন আনবো, আমরাও আমিন আইনা নাপবো।
না মুখ চিনে ভাঙতেছে, এটা অল্প যারা চালায় কেস দেওয়া হবে এটা।
কাগজপত্র আমার কাছে আছে।
এটা টাইম দিয়ে দিল, আমরা কেন ভাঙবো?
আমি 10 বছর ট্যাক্স দিছি এখানে, আমার কাছে কাগজপত্র।
খালি মুখ দেখে দেখে নামলো আর চলে গেল ভাঙে। এটা খালি এটা টাইম দিছে, এটা টাইম দিছে, বাড়ি যদি আসতে বাড়িও ভাঙতে হবে।
পিডব্লিউডি ল্যান্ড থেকে এইটাও মাপা হোক, এখানেও দেখা হোক যে যেরকম, হ্যাঁ, যেরকম ওদিকে লোক ভাঙা হয়ে গেল, সমস্ত দোকান ভাঙলো, গরিব মানুষ ওরা, এখান থেকে অনেক দোকান আছে পিডব্লিউডির উপরে আছে, তাদেরটা ভাঙা হলো না, লোক মুখ চিনে চিনে ভাঙা হচ্ছে। এটা যেরকম মাইপে ডিমার্শন করে দেয়, কোথা থেকে ভাঙা পড়বে, কোথা থেকে কী করবে, এখানে মাপামাপি হোক, এখানেও ভাঙুক, যা হবে সমস্ত পরিষ্কার হবে।
এই যে আবার গাড়িটা চলে গেল, চেয়ারম্যানকে বলা হলো, চেয়ারম্যান চলে গেল সিধা। তাহলে কি গরিবদের জন্য খালি এটা হলো কানুনটা?
ভাইস চেয়ারম্যানই চলে গেল, দিদি কি বলছে যে শুধু খালি গরিব মানুষের দোকান ভাঙো আর বড় লোকের দোকান থাকবে?
দিদিকে এটা বলছে যে খালি গরিবদেরকে ভেঙে দেন আর বাকি ভাঙবে না? তাহলে আমরা এখানটা পথ অপরাধ করে সব ঘুমাই থাকি, মাইরে দেন সবকে। দিদিকে বলেন যে সবাই মরে যায়, গরিবগুলো তো মরে যাচ্ছে, কানতেছে, চোখ জল বাইরে যাচ্ছে, বড় লোকের কিচ্ছু হচ্ছে না।
হ্যাঁ, তাহলে সব ভাঙতে হবে না। এই এতগুলো গরিব মানুষের দোকান,
কেন এটা? চেয়ারম্যান তাহলে কিরকম ফেসলা করে গেল এটা? পিডব্লিউডি কিরকম ফেসলা করে গেল যে খালি গরিবদের জন্য এটা, কি বড় লোকদের জন্য এই কানুনটা লাগু করছে দিদি?
হ্যাঁ, কাগজ দেখলো, কাগজ দেখলো না।
আপনারা তাহলে কি চাচ্ছেন এখন?
আমরা যাচ্ছি যে যা হবে ন্যায্য হবে, যদি আমাদের ভাঙা পড়ছে তাহলে ওনাদেরও ভাঙা পড়বে, যার পরিষ্কার হবে।
আমরা চাচ্ছি যে ঢালা ভাঙতে হবে, ন্যায্য একদম। দিদির ফেসলা আমরা মাথার উপরে নিছি, আমরা ভাঙি, আমরা কোনো লাফড়া করছি তো? এইবার একটা ভাঙতেছে, একটা ভাঙতেছে না কেন?
মিউনিসিপ্যালিটির মধ্যে যত দোকান আছে সমস্ত ভাঙা পড়বে।
সব ভাঙতে হবে, টোটাল ভাঙবে, না তো সবার আবার রেডি হবে, সব হবে একটা।
যদি সরকারি ল্যান্ডে থাকে, যদি সরকারি ল্যান্ডে না থাকে, ওরা আপনার ল্যান্ডে থাকে, তাহলে ওর দোকান ভাঙা পড়বে না, ন্যায্য ফয়সলা হবে।
দিদি আমাদেরকে ফেসলা করলে ন্যায্য ফেসলা করে দিতে হবে, এটা হবে না যে বড় লোক ছেড়ে দিচ্ছে, গরিবদের ভেঙে দিচ্ছে, এটা হবে না।
কেউ কোলে কেউ পিঠে চলবে না, কাউকে আমি দেখবো কাউকে দেখবো না তা না, যা হবে প্রত্যেক কটা দোকান মাপা হবে।
যা হবে ফেসলা একবারে, তাহলে গরিবরা কিচ্ছু পারবে না।
11টা ওয়ার্ডের মধ্যে যত যত মিউনিসিপ্যালিটির মধ্যে জায়গা আছে, পিডব্লিউডি ল্যান্ড আছে, সেটা পিডব্লিউডি ল্যান্ড যেরকম নিচ্ছে সবারটাই নিবে।
এখানটা সবাই ঘুমায় থাকবে, সব গাড়ি আছে, গরিবদের গাড়ির গায়ের উপরে চড়াই দাও।